আসসালামু আলাইকুম। অনেকে আছেন শীতকালে বড় মুরগি কিনবেন না ছোট মুরগি কিনবেন এই বিষয়টায় অনেক দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তো আমি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই বড় মুরগি কিনেন শীতে, দুই মাস প্লাস মুরগিগুলো কেনেন, সেক্ষেত্রে আপনারা খামার করে লছ হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। কেননা দুই মাসের পরে যে মুরগিগুলো এগুলো রোগবালাই একদম কম হয়, আর ছোটোবেলার থেকেই মূলত ব্রোডিং পিরিয়ডে এগুলো ঝামেলা হয় সবচেয়ে বেশি শীতকালে। তো যারা নতুন করতে চান তারা দুই মাস প্লাস মুরগি দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ভালো একটা কিছু করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুই মাস প্লাস বড় মুরগি দিয়ে করলে সেক্ষেত্রে আপনি একটা জিনিস বুঝতে পারবেন, সেটা হচ্ছে মোরগ মুরগি বাছাই করতে পারবেন। তো মোরগ মুরগি বাছাইটাও খামারের ক্ষেত্রে অনেক বড় ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো ছোটোগুলো কিনলে আপনাকে যার কাছ থেকে নেন সে গড়ে অ্যাভারেজ মালগুলো দিবে, আর আপনার যখন বড়োগুলো কিনবেন তখন সেক্ষেত্রে আপনি দেখা আপনার মানে ডিমান্ড বা আপনার চাহিদা অনুযায়ী আপনি নিয়ে আসতে পারবেন। কিছু বড় নিলেন, কিছু মুরগি নিলেন, সামথিং কিছু মোরগ নিলেন, তো এই সুযোগটা আছে। তো যারা দুই মাস প্লাস বয়সের মুরগি নিতে চান অথবা এর থেকে ছোটও নিতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। আমাদের ঠিকানা চাঁদপুর মতলব দক্ষিণ, অবশ্যই লোকেশন আইসা দেখে শুনেও নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।